Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য ভূগোলের যে ম্যাপ পয়েন্টিং রয়েছে সেই ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আমি যে আজকের ভিডিওতে যে ম্যাপ পয়েন্টিংগুলো বলবো তোমাদের, এগুলি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই ম্যাপ পয়েন্টিংগুলো প্রত্যেকটাই করো পার্ট পার্ট, তাহলে তোমরা এখান থেকে 10টি map pointing 100% guarantee common পেয়ে যাবে। তাই এই ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা অত্যাধিক গুরুত্ব সহকারে খাতায় টুকে নিয়ে তোমরা ম্যাপে প্র্যাকটিস করো। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। পর্বত ও শৃঙ্গ থেকে তোমাদের যে যে ম্যাপ পয়েন্টিংগুলো দেওয়া হয়েছে সেগুলি হলো সাতপুরা পর্বত, পূর্বঘাট, পশ্চিমঘাট, কারাকোরাম, পীরপাঞ্জাল, কেটু, আরাবল্লী, শিবালিক। এগুলো তোমরা ম্যাপ পয়েন্টিং করবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট পর্বত ও শৃঙ্গ থেকে। এবার নদী হ্রদ থেকে কী কী রয়েছে চলো দেখি। লুনি, গোদাবরী, সুবর্ণরেখা, ব্রহ্মপুত্র, কৃষ্ণা, নর্মদা, চিল্কা হ্রদ, সম্বর হ্রদ, কোলের হ্রদ, মালাবার উপকূল ও করমণ্ডল উপকূল। এগুলো তোমরা নদ নদী থেকে প্র্যাকটিস করবে। জলবায়ু থেকে তোমরা প্র্যাকটিস করবে বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের শুষ্কতম অঞ্চল, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র, ভারতের আর্দ্রতম অঞ্চল, ভারতের প্রথম মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। মৃত্তিকা থেকে তোমরা প্র্যাকটিস করবে ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, একটি লোহিত মৃত্তিকা অঞ্চল, লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, মৃত্তিকা গবেষণা কেন্দ্র, পলি মৃত্তিকা অঞ্চল। এগুলো তোমরা ম্যাপে প্র্যাকটিস করবে। অরণ্য থেকে প্র্যাকটিস করবে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, মরুভূমি উদ্ভিদ অঞ্চল, শুষ্ক পর্ণমোচী উদ্ভিদ অঞ্চল। কৃষি থেকে তোমরা প্র্যাকটিস করবে ভারতের একটি মিলেট, কফি, কার্পাস, ইক্ষু, ধান উৎপাদক অঞ্চল, ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র। এগুলো প্র্যাকটিস করবে তোমরা কৃষি থেকে। বন্দর ও জনসংখ্যা থেকে প্র্যাকটিস করবে ভারতের হাইটেক বন্দর, সর্বাধিক জনঘনত্বপূর্ণ জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল, পূর্ব পশ্চিম উপকূলের স্বাভাবিক বন্দর, ভারতের করমুক্ত বন্দর, ভারতের প্রবেশদ্বার, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য, জনবিরল রাজ্য। এগুলো তোমরা বন্দর ও জনসংখ্যা থেকে প্র্যাকটিস করবে। মহানগর থেকে প্র্যাকটিস করবে কলকাতা, বেঙ্গালুরু, চেন্নাই। বিমানবন্দর থেকে প্র্যাকটিস করবে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর এবং পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ ভারতের একটি করে বিমানবন্দর ভালো করে দেখে নেবে এগুলো সব। তাহলে বিমানবন্দর থেকে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এগুলো তোমরা প্র্যাকটিস করবে, এবং পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এগুলো যে বিমানবন্দর রয়েছে সেগুলো। এই যে প্রত্যেকটি পার্ট পার্ট করে আমি দিলাম তোমাদের ম্যাপ পয়েন্টিং, এই ম্যাপ পয়েন্টিংগুলো যদি তোমরা পার্ট পার্ট করে করো তাহলে প্রত্যেকটা পার্ট থেকে একটি দুটি করে ম্যাপ পয়েন্টিং তোমাদের পরীক্ষায় কমন আসবে। এগুলো করলেই তোমরা 10-এ 10 পেয়ে যাবে, একদম 100% গ্যারান্টি। তাই এই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা অত্যাধিক গুরুত্ব সহকারে পরীক্ষার আগে দেখে যাও। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।